আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে এই স্বামী স্ত্রী আলাদা করার নকশা। স্বামী স্ত্রীকে কীভাবে আলাদা করে রেখে দিন বা তাদের মাঝে ঝগড়া সৃষ্টি করবেন, যাতে তারা এই আলাদা বাসা থাকে বা যার যার আলাদা থাকে, কীভাবে করবেন সেটা আমি বলে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা আসে, কাজটা নিজেরা কীভাবে করবেন। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নিয়মটা হয়েছে গিয়ে বিশ কচুর পাতায় লিখে বিছানা নিচে একটা ধুয়ে খাওয়ানো, আর একটা হয়েছে দোয়া গারণ একটা। তাবিজ দেখবেন সে মোট তিনটা লিখবেন, সে বিশ কচুর পাতা জাফরান মেশকো কুমকুম দিয়ে আপনি লিখবেন, ঠিক আছে। লিখে ওই বিশ কচুর পাতা পাতার নিচে দিবেন হচ্ছে গিয়ে যাদের তা আলাদা করবেন, যে স্বামী স্ত্রী আছে তাদের নাম দিবেন, উপরে স্বামীর নাম নিচে স্ত্রীর নাম দিবেন, দিয়ে আপনি এই তাবিজগুলো দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি একটা হয়েছে গিয়ে এই তাদের বিছানার নিচে একটা দিবেন, রাইখা দিবেন, ঠিক আছে। আরেকটা হয়েছে গিয়ে পানিতে ধোয়াই, পানিতে ধুইবেন, ধোয়ার পর ওই পানিটা তাদেরকে পান করাইবেন। আর একটা হয়েছে গিয়ে আপনার কী করবেন, এই যে ঘরের সামনে আছে না, ঘরের সামনে মেন দরজা আছে, দরজার সামনে একটা তাবিজ সুন্দর করে পুঁতে দিবেন, যাতে ওই দরজা থেকে বাইর হইয়াও তাবিজের উপর দিয়ে তাদের চলাচল করতে হয় স্বামী স্ত্রীর। তো এই তিনটা জায়গা তিনটা তাবিজ রাইখা দিলে আপনি যে স্বামী স্ত্রী আছে তাদের মাঝে আলাদা হয়ে যাব, ঝগড়া লেগে যাব, ঝগড়া সবসময় থাকবে, ঠিক আছে। এটা করার আগে অবশ্যই আপনার নিজের শরীরটা বন্ধ রাখবেন, করবেন রাত বারোটার পরে এটা অঙ্কন করবেন, লিখবেন আর কি, ঠিক আছে। তো এটা যে কোনো দিন আপনি লিখতে পারবেন, এটা কোনো ধরাবান্ধা দিন নাই। আর আমাদের কাছ থেকে অনুমতি নেবেন যে কোনো কাজ করার সময়, আর যে নিয়ম বলছে সেই নিয়মটা ভালোভাবে বুঝে আপনি কাজ করবেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন, ঠিক আছে। যদি কোনো কিছু ফ্রি পরামর্শ লাগে, যে ফ্রিতে জানার দরকার হয়, আগ্রহ থাকে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা ফ্রিতে ভিডিওর নিচে পরামর্শ দিয়ে দেবো, ঠিক আছে। সবাই ফ্রিতে পাইবেন ওটা। তো এই হলো আজকের তাবিজ, নকশা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় বলবেন, দুইটা নকশা আছে, দুটাই অঙ্কন করবেন। আমার এখানে যেভাবে অঙ্কন করা আছে ঠিক সেমভাবে অঙ্কন করবেন, মানে লিখবেন, লিখে তারপর আপনি কাজ করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।